আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি হচ্ছে চলে আসছি আমার বাবার বাড়ি এলাকায়। দেখেন চতুর্দিকে সবুজ আর সবুজ, কত সুন্দর, তাই না? মানে সবুজ প্রকৃতি দেখলেই মনে একটা শান্তি লাগে। কে কে এরকম সবুজ প্রকৃতি দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন। আর দেখুন কি সুন্দর, এদিকটা অন্ধকার হয়ে গেছে। এই যে এই পাশটা দেখুন। এত ভাল লাগে, এত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ।